প্রসঙ্গে কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. দেশের সীমান্ত সুরক্ষায় বিপদ অনুপ্রবেশকারীরা, ভারসাম্য নষ্ট হচ্ছে জনসংখ্যার, গভীর সমস্যায় দেশের একতা। কি বলেছেন আর তিনি, শোনাবো আপনাদের।
आंतरिक सुरक्षा को बहुत बड़ा खतरा घुसपैठियों से भी है। वो देशवासियों के संसाधनों पर कब्जा करते रहे, डेमोग्राफी का संतुलन बिगाड़ते रहे, देश की एकता दांव पर लगाते रहे। लेकिन पुरानी सरकारें इतनी बड़ी समस्या पर आंख मूंदे रही। वोट बैंक की राजनीति के लिए राष्ट्र की सुरक्षा को जानबूझकर खतरे में डाला गया। अब पहली बार देश ने इस बड़े खतरे के खिलाफ भी निर्णायक लड़ाई लड़ने की ठानी है। कुछ लोग देश हित से ज्यादा अपने स्वार्थ को ऊपर रख रहे हैं। ये लोग घुसपैठियों को अधिकार दिलाने के लिए राजनीतिक लड़ाई लड़ रहे हैं। इनको लगता है कि देश एक बार टूट गया, आगे भी टूटता रहे, इनको कोई फर्क नहीं पड़ता। जबकि सच्चाई ये है कि अगर देश की सुरक्षा और पहचान खतरे में आएगी तो हर व्यक्ति खतरे में आएगा। हम भारत में रह रहे हर घुसपैठिए को बाहर निकाल करके ही रहेंगे।
আপনারা শুনলেন প্রধানমন্ত্রী Narendra Modi, তিনি কিন্তু আবারও সরব হয়েছেন এই অনুপ্রবেশকারী প্রসঙ্গে। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে, আমি আবারও ফিরে যাব ইন্দ্রাণীর কাছেই। ইন্দ্রাণী, আমরা এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দেখতে পেয়েছি, অনুপ্রবেশকারীরা তারা তৎপরতায় কিন্তু জালে ধরাও পড়েছে। আর প্রধানমন্ত্রীর আবারও সেই অনুপ্রবেশকারী প্রসঙ্গে এই বার্তা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, আজকে একতা দিবসের দিন প্রধানমন্ত্রী কখন এই বার্তা দিচ্ছেন? যখন 12টি রাজ্যে এসআইআর এর ঘোষণা হয়েছে। ইতিমধ্যে বিহারে এসআইআর শেষ হয়ে গিয়েছে এবং দেশের 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হয়ে গিয়েছে। এবং ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ যে কথা প্রধানমন্ত্রী Narendra Modi বলছেন, সেগুলো কিন্তু সীমান্তবর্তী রাজ্যগুলোতেই বেশি হয়েছে, যার মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। সুতরাং আজকে প্রধানমন্ত্রী Narendra Modi র এই যে হুঙ্কার যে অনুপ্রবেশকারীদের তাড়িয়েই ছাড়বো দেশ থেকে, কোনোভাবেই তাদেরকে বরদাস্ত করা হবে না, এটা কিন্তু বাংলা রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কিন্তু বিরোধীরা আজকে অত্যন্ত তীব্র আক্রমণ করেছেন। তিনি বলেছেন এই অনুপ্রবেশকারীরা ভারতের যে জাতীয়তা, একতা এবং নিরাপত্তার ক্ষেত্রে অনেক বড় একটা সমস্যা, এবং দেশ যখন একজোট হয়ে তার মোকাবিলা করছে, সরকার যখন তার মোকাবিলা করতে চাইছে, তখন কিন্তু বিরোধীরা জাতীয় স্বার্থকে মাথায় না রেখে রাজনৈতিক স্বার্থের জন্য এর বিরোধিতা করছেন।
হুম
এই কথাও কিন্তু আজকে প্রধানমন্ত্রী Narendra Modi বলেছেন, যা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একই সাথে প্রধানমন্ত্রী Narendra Modi পশ্চিম ভারতের এই মুহূর্তে যে অপারেশন সিন্দুর থেকে শুরু করে বারে বারে ভারত কিভাবে নকশালবাদকে শেষ করেছে, আতঙ্কবাদকে শেষ করেছে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সেই প্রসঙ্গ কিন্তু টেনে এনেছেন। কিন্তু অনুপ্রবেশকারীদের নিয়ে তোমার নিশ্চয়ই মনে আছে সৌম্যজিৎ, লাল কেল্লা থেকে দাঁড়িয়েও কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi হুঙ্কার দিয়েছিলেন, দেশের ডেমোগ্রাফিক্যালি যে চেঞ্জ হচ্ছে সেইটা সম্বন্ধে তিনি বলেছিলেন, এবং আজও কিন্তু তিনি সেই কথাগুলোই মনে করিয়ে দিয়েছেন।
হুম হুম
এবং সোজাসুজি আজকে অনুপ্রবেশকারী ইস্যুকে সামনে রেখে অনুপ্রবেশকারীদের আক্রমণ করে তিনি বলেছেন যে দেশ থেকে অনুপ্রবেশকারীদের তাড়িয়েই ছাড়বো, অর্থাৎ দেশে কোনো অনুপ্রবেশকারী থাকা যাবে না। তারপরে তিনি কি বললেন, তিনি নকশালিস্টদের কথা বললেন, যেভাবে নকশালবাদকে শেষ করতে করতে এখন প্রায় কোণঠাসা জায়গায় নিয়ে গেছে সরকার, সেটার কথা তিনি বললেন। কত পুলিশ কর্মী এবং সাধারণ মানুষ এই নকশালবাদীদের হাতে নিহত হয়েছেন সেই কথা তিনি বললেন। অর্থাৎ সন্ত্রাসবাদ, নকশালবাদ এই দুটোকে যেভাবে শেষ করার জন্য বদ্ধপরিকর কেন্দ্রীয় সরকার, ঠিক তেমনই এবার থেকে কিন্তু অনুপ্রবেশকারীদেরও দেশ থেকে বিতাড়িত করার জন্য বদ্ধপরিকর হবে Narendra Modi সরকার, বা ইতিমধ্যেই সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটাই আজকে মনে করিয়ে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, যা ভোটমুখী পশ্চিমবঙ্গের জন্য কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সৌম্যজিৎ।
একেবারেই ইন্দ্রাণীর সঙ্গে থাকো। অত্যন্ত তাৎপর্যপূর্ণ বার্তা আজ গুজরাট থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, একেবারে এসআইআর আবহের মধ্যেই। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, আজ গুজরাট থেকে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আবারও অনুপ্রবেশকারী প্রসঙ্গে সরব হয়েছেন। তিনি বলছেন যে দেশের সীমান্ত সুরক্ষায় বিপদ অনুপ্রবেশকারীরা, আগের সরকার সব দেখেও চুপ করেছিল, অর্থাৎ কংগ্রেসকে তিনি নিশানা করছেন। এবং তিনি আরও বলছেন ভোট ব্যাংকের রাজনীতিতে রাষ্ট্রের সুরক্ষা জেনে বুঝে বিপদে ফেলেছে। কি বলবেন?
তার মানে তিনি তো বলতে চাইছেন যে 2011-র পরে আর কোনো অনুপ্রবেশ হয়নি, তাই তো? তাহলে অমিত শাহ আর উনি এত বারবার, কিংবা এখানে শুভেন্দু অধিকারী এত ঘুষব্যাট, অনুপ্রবেশ, রোহিঙ্গা এসব নিয়ে চিৎকার চেঁচামেচি করেন কেন? কারণ দেশের সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব তো প্রধানমন্ত্রী তথা গৃহমন্ত্রী। তো সেইখানে অনুপ্রবেশ নিয়ে নিজেরাই চিৎকার করছেন, তার মানে নিজেরাই কি ব্যর্থ, অপদার্থতা দেখাচ্ছেন?
এবার প্রশ্ন হচ্ছে 2011-র আগে আগের সরকার, তারপর তো ওনারা সিএএ করেছেন 2019-এ, আজকে 7 বছর হয়ে গেল। তাহলে সিএএ এর মাধ্যমে কেন তারা সেটাকে প্রয়োগ করেননি, কেন বাঁচতে পারেননি? আজকে আবার বলতে হচ্ছে কেন? ওই জিইয়ে রাখা একটা ইস্যু বারবার কুমির ছানা দেখানো, এই অভ্যেসটা প্রধানমন্ত্রী তথা বিজেপিকে ছাড়তে হবে। নিজেদের দোষ স্বীকার করতে হবে যে আজকে আমরা বর্ডার পাহারা দিতে ব্যর্থ। অনুপ্রবেশ বললেই দায়িত্ব নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। তার কারণ আন্তর্জাতিক সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব একান্তভাবে অমিত শাহ এবং তার দপ্তরের। প্রধানমন্ত্রী যখনই এটা বলছেন প্রকারান্তরে।
বোঝা যাচ্ছে। জয়প্রকাশ দা, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূল রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শুভঙ্কর বাবু, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আজ গুজরাট থেকে বলছেন যে দেশের সীমান্ত সুরক্ষায় বিপদ অনুপ্রবেশকারীরা, আগের সরকার সব দেখেও চুপ করেছিল, ভোট ব্যাংকের রাজনীতিতে রাষ্ট্রের সুরক্ষাকে জেনে বুঝে বিপদে ফেলেছে, ভারত অনুপ্রবেশকারীদের তাড়াবেই। কি বলবেন?
দেখুন, এই প্রধানমন্ত্রী ভুলভাল বকেন, নিজে যে কথা বলেন সেই কথাটা কোনো সময় মান্যতা দেন না। ওনার কথা ধরা না ধরার কোনো যুক্তি আমি দেখি না। কিন্তু তারপরেও একটা কথা বলতে হয়, ওনারা 2014 সালে এসছেন, প্রথম 5 বছরে কেন অনুপ্রবেশকারী যারা হয়েছিল তাদের কেন তাড়ান? উল্টে আপনারা কি করছিলেন? বর্ডার কাদের দায়িত্বে? বর্ডার সিকিউরিটি ফোর্স কোন মন্ত্রিত্বের অধীনে? কি করছেন হোম মিনিস্টার? কি করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী? কেন কাঁটাতারের বেড়া এই বছরে আপনারা দিতে পারলেন না? কি কারণে আপনারা সমস্ত এই অনুপ্রবেশকারী বলে যাদের বলছেন তাদের ভোটে প্রধানমন্ত্রী হয়ে বসে থাকলেন? আজকে হঠাৎ করে পশ্চিমবাংলার ভোটের আগে, যেহেতু পশ্চিমবাংলার সীমানা খুব বিস্তৃত সীমানা, সেই জায়গায় আপনার হঠাৎ করে মনে পড়ে গেল অনুপ্রবেশকারীকে তাড়াতে হবে। আমরাও চাই না অবাঞ্ছিত লোক ভারতে বসবাস করুক, থাকুক, কিন্তু Narendra Modi মহাশয় তার কাজ কথা কোনোটার সঙ্গে মিল নেই। এবং আমার মনে হয় উনি ভারতবর্ষের মানচিত্র ভালো বোঝেন না, উনি ভারতবর্ষটাকে ভালোভাবে বোঝেন। আসল কথা, মনোবাদী চিন্তাধারার মধ্যে দিয়ে চলেন বলে বহুত্ববাদকে গুরুত্ব দেন না। বহুত্ববাদে যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সবসময় অন্যের ঘাড়ে দোষ চাপানোর যে প্রবণতা, সেই প্রবণতাটা থেকে ওনারা এখনো হামাগুড়ি দিচ্ছেন, কবে দাঁড়াবেন? তার কারণ 2014 থেকে আজ পর্যন্ত 12 বছর হয়ে গেল ক্ষমতায় আছে, আর আপনি আজকে অন্যদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, তাহলে আপনি কেন প্রধানমন্ত্রী আছেন? তাহলে কি আপনাকে অপদার্থ প্রধানমন্ত্রী বললে কোনো অন্যায় হবে?
ধন্যবাদ শুভঙ্কর বাবু। আমরা কথা বলছিলাম প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনিও নিশ্চয়ই অবগত, আজ গুজরাট থেকে প্রধানমন্ত্রী Narendra Modi সীমান্ত সুরক্ষা প্রসঙ্গে ঠিক কি কি বার্তা দিয়েছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইতিপূর্বে দেওয়া মোদির সমস্ত প্রতিশ্রুতি জুমলায় পরিণত হয়েছে। সর্বক্ষেত্রে উনি ব্যর্থ হয়েছেন এবং এই ব্যর্থতার দায় উনি বারে বারে মানুষের মধ্যে বিভাজনের তত্ত্বতে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এতদিনও হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছিল, তারপরে হিন্দু দলিত হলো, সব ব্যর্থ। এখন হচ্ছে এই অনুপ্রবেশকারী। উনি তো 11 বছর ক্ষমতায় আছেন, 11 জন অনুপ্রবেশকারীকে তো খুঁজে পেলেন না, বরং ভারতবর্ষ থেকে হাজার হাজার মানুষ তাদের নাগরিকত্ব ছেড়ে চলে যাচ্ছে। এই নির্লজ্জ সত্যটাকে চাপা দেওয়ার জন্য বিকৃত প্রচার মাধ্যমের সাহায্যে এইভাবে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি করছেন। উনি যা করছেন এটা প্রধানমন্ত্রীর কাজ না, এটা পাড়ার একজন বিজেপি সদস্য করলে তাকে মানায়, প্রধানমন্ত্রীকে মানায় না। এটা প্রধানমন্ত্রী বোঝা উচিত।
ধন্যবাদ বিকাশবাবু। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, তোমাকেও ধন্যবাদ।